Corrector কিনেছো কিন্তু জানো না কিভাবে ইউজ করবে, তো চলো আজকে শিখে নাও। ফার্স্টে অরেঞ্জ কালার, এটা আমরা ইউজ করব আমাদের ডার্ক সার্কেলটা হাইড করার জন্য। কনসিলার শেডটা থাকে, এটা তোমরা নিজেদের কনসিলার শেড অনুযায়ী অ্যাজ আ কনসিলার ইউজ করতে পারো। আর অরেঞ্জ কারেক্টারের নিচে অরেঞ্জ কালারকে নিউট্রালাইজ করতেও এটা ব্যবহার করতেই পারো। কালারটা কন্ট্যুর হিসেবে ব্যবহার করা যেতে পারে, এটা খুব ভালো একটা শ্যাডো এফেক্ট দেয়। colour corrector এটা স্কিনে রেডনেস নিউট্রালাইজ করতে এটা ব্যবহার করা হয়। এছাড়াও অ্যাকনে স্পট হাইড করতেও এটা ইউজ করা যেতে পারে, বা তুমি তোমার পিগমেন্টেশনকে হাইড করতেও এটা ইউজ করতে পারো। এটা ইউজ করা হয় স্কিনকে হাইলাইট করতে, বা তুমি এটা তোমার লাইট শেডের কনসিলার হিসেবেও ইউজ করতে পারো। colour corrector তোমরা তোমাদের স্কিনে ডালনেস দূর করতে ব্যবহার করবে। তবে মনে রাখবে একটা কথা, কালার কারেকশনের পর স্কিনে অবশ্যই ফাউন্ডেশন ইউজ করবে। ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল ছিল। তো আরও এরকম মেকআপ রিলেটেড ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলো না।